নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রায় সন্ধ্যা হতে যায়, এখন বসেছি অনেক রকমের শাকসবজি নিয়ে। আমাদের Ranna পুজো স্পেশাল রান্না বান্না হবে। আলু ভাজা হয়ে গেছে, কুমড়ো পুঁই শাক হয়ে গেছে, শলা কচু শাপলার রান্না হবে, তার আগে ভাপিয়ে নিচ্ছি। ভাজা, কালো জিরে, নারকেল কোড়া, অল্প একটু নুন, একদম সামান্য হলুদ দিলাম, একটু চিনি দিলাম। নারকেল ভাজাটা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। এবারে মাছগুলো ভাজবো। প্রথমে চন্দনাগুলো ভাজছি, তারপরে চিংড়ি ভাজবো। শলা কচু ভাপানো হয়ে গেছে, ঢেলে নিলাম। চালতার চাটনি হবে, চালতাগুলো ভাপিয়ে নিচ্ছি। সেদ্ধর সময় নুন হলুদ দিলাম। মাছের তেল বেরোচ্ছে আর দারুণ সেন্ট ছাড়ছে কিন্তু মাছটা।
আমাদের তো রান্না বান্না চলছে, এখনও 2-3টে হয়তো বাকি আছে, আর অনেকটাই রাত হয়ে গেছে, 10:45 হয়ে গেছে। নুন এখানে খেলা করছে, আমি বসে আছি, আবার মাঝে মাঝে একটু শুয়েও পড়ি, আছি এখানে।
চালতাগুলো সেদ্ধ করে নিয়েছি। শাপলা শলা কচু রান্নাটা করব। সর্ষের তেল দিলাম, শুকনো লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ, হলুদ। মাছগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। মাছগুলো টেস্ট খুবই ভালো, কত তেল বেরিয়েছে। আমি অনেক কম তেল দিয়েছিলাম, আরও এতটা তেল বেরিয়েছে। লবণ, ভাজা জিরে গুঁড়ো,
একটু ধুয়ে নাও।
হ্যাঁ দাও, চিনি, চিংড়ি মাছ ভাজা করছি এখন। শলা কচু রান্নাটা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। শুকনো শুকনো তো করেছি, এবার পরে কি হবে জানি না, অনেক সময় তো জল বেরিয়ে যায়। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, নিয়ে নেবো।
চালতার চাটনি হবে। শুকনো লঙ্কা 5 ফোড়ন দিলাম। এখন করব চাল কুমড়ো রান্নাটা। কালো জিরে, শুকনো লঙ্কা, চাল কুমড়ো, চালটা, একটু লবণ দিলাম, একটু হলুদ, হলুদ, নারকেল কোড়া, চিনি, জল দিয়ে দিলাম। তালের বড়া করব। তালের মাড়ে সুজি মিশিয়ে রেখেছি, সুজিটা ভিজে যাবে। একটু নারকেল, চিনি, একটু ময়দা দেব। অরন্ধন বা রান্না পুজোতে পিঠে হয়, অনেকে যে যেমন পারে, কেউ ভাপা পিঠে মানে পুর পিঠে যেটা হয় ওটাও করে। তালের সিজন এখন, তালের বড়া করে, ভাজা পিঠে করে, পায়েসও করে, মানে মিষ্টি মুখ একটা করে করায় সবাইকে। তা আমি এইটাই করছি, তালের বড়া। চিনি, ময়দা, লবণ, চিনি, চাটনি হয়ে গেছে, নিয়ে নেব চালতার চাটনি। প্রায় শেষের পথে, শুধু এই তালের বড়াটা হবে, আর ওদিকে চাল কুমড়ো রান্নাটা হচ্ছে। একটুখানি দিয়ে দেখি তেল গরম হয়েছে কিনা। এবারে করছি তালের বড়া। তালের বড়াগুলো কি সুন্দর হয়েছে, গোল গোল। ঠিক আছে, এই মিষ্টির দোকানে গোল গোল লাল মিষ্টি বলে সেরকম ঠিক হয়েছে। আর সেন্টটা দারুণ ছাড়ছে, যেহেতু ইয়ে আছে, তাল আছে, দারুণ ছাড়ছে সেন্টটা। হয়ে গেছে, তুলে নেব। ওই ঝাঁঝরাটা আনতে হতো। নারকেল চাল কুমড়ো হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। আমার মোটামুটি রান্না শেষ, আর এখন হয়তো 12টারও বেশি হয়ে গেছে।
12টা 20 ফিরে হবে।
এই রান্নাগুলো পরের দিন খাওয়া হয় তো একটু টাইম দিয়ে ধীরে ধীরে করতে হয়, জল শুকনো শুকনো করে, এই জন্য একটু টাইম লেগে যায়।
সব রান্না কমপ্লিট, গোছগাছও করে নিয়েছি। আর ঘড়িতে দেখুন কটা বাজে, 12:25। এই
শুভ সকাল। গতকাল তো অনেক রাত্রি অবধি রান্নাবান্না সব হয়েছে, মানে 12:30 অবধি, রাত্রি 12:30 অবধি হয়েছে। গতকাল তো রান্না হয়েছে, আজকে পান্না মানে খাওয়া দাওয়া, ওই বাবুদের তো ডেকেছি, বাবুরা আসছে। আর আজকে মুনেরও ব্যায়াম আছে, সুস্মিতাও ব্যস্ত আছে, এই জন্য আমি খাওয়া দাওয়া রেডি করছি, ও আসবে। এই যে ভাত কতটা হয়ে ফুলে গেছে বাবা, এই দেখুন। সুস্মিতা আমি শুরু করেছি, তুমি আসো।
আগে তা আমারও টাইম হয়ে গেল, দেখি আমার তো 9:30 বেজে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার যখন টাইম হয়ে যাবে তুমি চলে যাবে।
হ্যাঁ, মানে কলকাতা কি হচ্ছে একটু চালান হয়ে কিনে নেবে, এখান থেকে দাম 10 টাকা 25 টাকা বেশি নেবে।
এই যে থালা রেডি করেছি, মোটামুটি সুন্দর করে সাজিয়েছি, আরও একটা দুটো পদ বাকি আছে, ওনারা খাওয়া শুরু করুক তারপর দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আগে ছোটকে দাও, কচি কাঁচা খা। হ্যাঁ, তাকে আগে দাও,
দিচ্ছি বাবা, দিচ্ছি।
হ্যাঁ, না তাকে তো দেয়া হবে।
আগে বাচ্চাকে দাও।
এই যে আমার এক ছোট নাতনি এসছে, নাতনি হবে না,
হ্যাঁ,
না তুই হবে না।
আজ হোক সে যে হোক এখন হচ্ছে তাকে।
হ্যাঁ দেওয়ার সম্পর্ক হয়, আরে দেওয়ারের মেয়ে।
হুম হুম। আচ্ছা, আগে কাকিমা তাকে দাও।
হ্যাঁ দেবো দেবো বাবা,
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, তুমি ওকে দিতে হবে না, এই আমাদের।
আরে না আমি দেবো, দাঁড়াও।
ছোট করে তুলে দিই। খুব কম কথা বলে, আমার সঙ্গেও হয় না, মেসোজে হয়ে আমার সঙ্গে। হ্যাঁ,
বল আমি যে আলাদা বেড়ে দিচ্ছি না,
ভালো লাগছে, ভালো লাগছে,
বলো, খুব ভালো লেগেছে বলো নাকি?
হ্যাঁ ঠিক আছে, ও খুব ছোট, সে ঠিক আছে, খাও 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 খাও, তোমাকে দিচ্ছে, তোমাকে দিচ্ছে।
তুমি খাও, বসে বসে খাও।
ভালো লাগছে। একটু কম কথা কয় আর কি।
তার মানে যেমন এইরকম এইরকম করে ওটা তুলে দাও। হ্যাঁ, এই তো, বাহ, খুব সুন্দর লেগেছে এই তো। হ্যাঁ হ্যাঁ,
কত সময় গেছে আইটেম তৈরি করতে।
হুম, কাকিমা বাহ।
মানে 12:30 পর্যন্ত করা হয়েছে রাত।
12:30 অবধি সকাল উঠতে পারে নাইনি।
হ্যাঁ।
কে সত্যি আনলো?
তাহলে আমাদের রান্না পুজো, আগে রান্না পুজো আমরা খেয়ে নিচ্ছি
হ্যাঁ খাও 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 খাও।
এ
কাকিমার বাড়িতে। খুব সুন্দর এতগুলো অ্যারেঞ্জমেন্ট করেছে কাকিমা একা, এবং বোনও করেছে, কাকিমা করেছে, বোনও করেছে,
কাকিমা একা নয়, সুস্মিতা করেছে।
না এবারে হ্যাঁ মানে ওই ইয়ে আর কি, পুজোটা আমাদের তো মানে হয় না, ওই আমরা জাস্ট স্পেশাল, হ্যাঁ স্পেশাল আইটেম তৈরি করা হয়েছে।
ভাইও সঙ্গে করেছে। হ্যাঁ, কিন্তু এগুলো আইটেম করেছে, খুব খুব সুন্দর আইটেম করেছে মোটামুটি। হ্যাঁ, কাকিমাদের বাড়িতে।
খাও খাও, শক্তি খাও।
আইটেম খুব সুন্দর, প্রত্যেকটা রান্নাও খুব সুন্দর।
হুম,
আমি যাই যে তোমার মেয়ে নিয়ে যাই।
আমাদের ওর নামটা কি?
স্বস্তিকা।
স্বস্তিকা প্রধান।
হ্যাঁ খাও খাও খাও। হ্যাঁ খাও, তুমি খাও কোনো।
খুব কম কথা বলে।
হ্যাঁ হ্যাঁ সে ঠিক আছে, কথা বলুন, তুই কেন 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 কোনো এ নেই, কেন, হ্যাঁ সব সুন্দর করে কেন।
কেন কেন কাকিমা খুব সুন্দর আইটেম করেছে তোমার।
হ্যাঁ, তোমার বোনকেও প্রশংসা দাও, সে করেছে বেশি, আমি তো
হ্যাঁ হ্যাঁ, বোন করেছে।
না না সে ঠিক
একটু হেল্প করেছি।
হ্যাঁ বোন করেছে।
আছে, সবাই আছে তা কি আছে।
এই কতগুলো আইটেম করেছে?
এতগুলো আইটেম মানে কমসে কম
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13খানা আইটেম করেছে।
Ranna কেউ করবে, কেউ হেল্প করবে, এটাই তো নিয়ম।
14,
16খানা, 16খানা।
হ্যাঁ 13 14খানা, না? কারণ আমি খেয়ে নিয়েছি।
14 আরো একটা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 14খানা আইটেম করেছে, বাহ।
আমার চাটনি মনে হয় বাকি, তাই তো?
তাহলে হ্যাঁ হ্যাঁ, এইটাই আমাদের আগে পাওয়া রান্না পুজোর আগে আমরা কাকিমার বাড়িতে, হ্যাঁ পুজোর এটা আমরা খেলাম।
রান্না পুজোর।
আমি এবার বসেছি, বাবুদের দিলাম, আমার খাওয়া হয়ে এসছে। আর বাবু আর সুস্মিতা ওই ব্যায়ামে গেছে, এবার ফিরে এলে সুস্মিতা একসঙ্গে খাবে ওরা। আমি একটু খেয়ে নিচ্ছি, আমার খিদে পেয়ে গেছে। আমাদের আজকে দারুণ দারুণ সব আইটেম হয়েছে, মানে 15-16 রকমের আইটেম।
নাম লিখিতে হইছে? আগ্রহ নাম লিখেছ? আঁকায় 83।
আমি ব্যায়ামের ক্লাসে গেছিলাম, ব্যায়ামের ক্লাস শেষ হয়ে গেছে, আমি ঘরে চলে এসেছি।
বসে পড়েছি কতদিনের রান্না বান্না, সঙ্গে পান্তা নিয়ে। অনেক কিছু রান্না বান্না তো করেছি, যেগুলো হয় রান্না পুজোর দিন অরন্ধন বলে, তো সেই মতো করে করেছি। আরও অনেক কিছু করা যায়। তো পিঠে হয়, 2-3 রকমের পিঠে হয়, তারপরে পায়েস হয়।
এই যে দেখো আমি।
অনেক তো রাত হয়ে গেছিলো, তো পায়েসটা করতে পারিনি আর। আর বাবার ওখানে অনেকের বাড়ি হয়, আমাদের নেমন্তন্ন আছে, যদি যাই ভিডিও শেয়ার করব। ওখানেও প্রচুর লোক খায়, ঠাকুর আছে একদম, তাদের মন্দির আছে, যাব। তো এই যে রান্নাগুলো সত্যি খুব মানে ভালো লাগে খেতে, পান্তার সঙ্গে খেতে ভালো লাগে। সেদিন একটু অন্যরকমও লাগে, প্রচুর লোকজন আসে, বৃষ্টি বাদলা হয় সেদিন প্রচুর, মানে হবেই বৃষ্টি, তাও লোকজন আসে, ভালো লাগে। আমরাও যাব, চেষ্টা করছি যাওয়ার জন্য। প্রচুর বৃষ্টি হলে সেটা আলাদা কথা। সবাই ভালো থাকুন, ভালো খান, অরন্ধন ভালো করে পালন করুন। আজকে আসছি, পরের দিন দেখা হচ্ছে।